ঘড়ির কাঁটা বাজে 8টা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমাদের ব্লগটা স্টার্ট করলাম। তোমার দাদাভাই গেছে বাজারে, ফোন করছি ফোন তুলছে না, তার জন্য জায়ের কাছ থেকে এক কাপ চিনি চেয়ে নিলাম যে আসলে দিয়ে দেবো। আর চলো চাটা বসিয়ে দিই।
তো মা তোকে বলছে তুই কম করছিস আগে বা
রাসের মেলায় গেছিল, আমি এই দুটোকে বলেছিলাম ভিডিও করতে, আমাকে শুধু পিছন থেকে ভিডিও করেছে, মানে লোকের সামনে থেকে লোক ভিডিও করে।
তোকে তো বলা হচ্ছে ওই ভিডিওটা হয়নি।
আর
সামনে ভিডিও বলেছি, মা তো বলছে সামনের ভিডিওটা তোর মুখটা খারাপ করেছে, আমার ছবিগুলো তো খুব খারাপ হয়েছে।
কি হচ্ছে দেখো, এইগুলোই হয়। আমার খারাপ না, আমার ছবি নাই। না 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 না, ছবি কিরম তুলে যাচ্ছে, সব পিছনে হাঁটছি, পিছনে হাঁটছি, সামনে কোনো কিছু ছবি নেই।
আবার বলে তুই করেছিস, পিছনে খারাপ হয়েছে তুই করেছিস।
আর আমি যখন রাত্রেবেলা যখন ডিলিট করতে, মানে ডিলিট না, আর আমি তখন কি বলতো, মানে যখন আমি ভিডিওটা এডিট করতে যাই তখন দেখি সামনে আর ছবি নেই, সব পিছনে শুধু হাঁটতেছি। আরে আমি এত মেলায় হেঁটেছি, হাঁটা ছাড়া কি কিছু নেই? ব্যাস সব ডিলিট করে দিতে হয়েছে। আর ওই দেখো এখন কি হচ্ছে, আমি এখন চা বসিয়েছি, অনেকদিন পরে কিন্তু তোমাদের সঙ্গেই চলে এলাম বাড়িতে। এখন আর কেউ ডাকবে না গো নিমন্ত্রণ, তাই ঘরেই আবার খাওয়া আরম্ভ করে দিলাম।
কদিন বেশ মজা করে দিনটা গেছিল, হ্যাঁ আর নিমন্ত্রণ নেই এখন, আপাতত নেই, হলে তো অবশ্যই জানতে পারবে। সকাল সকাল এলাচ আর আদা দিয়ে চা বসিয়ে দিয়েছিলাম, দুধ চা। বাবলারও পুজো দেওয়া হয়ে এখন দেখতে পাচ্ছ মারামারি করছে। এই ফাঁকে আমরা এখন চাটা খেয়ে নেবো সবাই মিলে। তোমার দাদাভাইকে বলেছি তুমি পাউরুটি কিনে আনবে। আর দোয়েল গেছে মামার বাড়ি, এখনও আসেনি, কালকের আসবে।
পাখি কি ভিআইপি? হ্যাঁ বাবা, সত্যেন ছাতু খাওয়ানো হচ্ছে পাখিকে, দেখি।
ঠিকই নিয়ে এসছি, এই দেখ, দেখেছিস?
হ্যাঁ ও বাবা রে বাবা, ভিআইপি পাখি দেখো সত্যেন ছাতু খাচ্ছে।
আয় আয় আয়
লোকেদের দেখো ভাত পান্তা খাওয়াতে বলেছি, ওকে ছাতু খাওয়ানোর শেখানোর দরকার আছে?
আয়, পালিয়ে গেছি সব।
আর কথা বলে, কথা বলতে পারে?
শীষ দেয়, কথা বলে সব। আয়, মরেনি, পালিয়ে গেছে।
অনেকগুলো ছিল, সব মরে গেছে, এই দুটো ঠেকেছে, পালিয়ে গেছে। হ্যাঁ চিঙ্কি মিঙ্কি নাকি কদিন মেস খাচ্ছিল, তাদের নাকি খেয়ে হচ্ছে না, তাদের বাবা বলতে পারবে, আমি তো বুঝতে পারছিলাম না। হ্যাঁ কি বলো তো, চিঙ্কি মিঙ্কি খেয়ে হচ্ছিল না কেন?
না, খালি ছটকাচ্ছে আর আওয়াজ করতেছে, ও খেয়ে পোষাচ্ছে না।
কেন ওই জন্য সত্যি ছাতু খাওয়াচ্ছ? ও গুলা হচ্ছে, এখন গুলে দিচ্ছে। আর পাখিগুলো না আগের থেকে অনেকটাই কথা বলতে পারে, মানে শীষ দেয়। আর আগে যে পাখিগুলো ছিল বলো না গো, তারা সত্যি কথা বলতো। আর উদবিড়াল এসে ফটাস করে দুটোকে একদম খেয়ে নিয়েছিল। আর তখন আমরা ছিলাম পুরীতে, আর যেদিনকার আসবো সেদিনকারই যখন শুনতে পেলাম খুবই কষ্ট লেগেছিলো। আর উদবিড়ালটা এমনই না, পুরো মানুষের মতন খাঁচা খুলে খেতে পারে। বাথরুমে জল পড়ছে। আর কি বলতো, মানে খাঁচা খুলে পুরো মানুষের মতন সেরকম মুরগি ছাড়াই না সেরকম ছাড়িয়ে খেয়েছে। মানে মনিদি ছিল আমাদের, যখন দেখাচ্ছিল এত কষ্ট লাগছিল, মানে পুরো ছাড়িয়ে পাখি দুটোকে খেয়ে যাবে। পাখিগুলো প্রচুর কথা বলতো, তোমরা যেটা বলবে সেটা বলতো। যারা আমার মানে আগের ব্লগে দেখতো আর ছাড়া থাকতো না তার জন্যে, আর আগের ব্লগ যারা দেখেছো বা দেখতে পাও জানি না, ও তখন কিন্তু এই পাখিগুলো ছিল, এই 2 বছর আগেকার কথাই বলছি। কিন্তু খুব কষ্ট লাগে, সত্যি খুব কষ্ট লাগে। কিন্তু এই পাখিগুলো খুব কম কথা বলে, কিন্তু শিখছে, ছোট তো।
তোমার দাদাভাইকে দেখো কত চেষ্টা করে পাখিগুলোকে কথা বলানোর জন্য, জিভ দিয়ে ঠুকরোনো শেখাচ্ছে দেখো।
আর ও ওইগুলোই করে। কখনো ওই যে মাঠে খেলতে গেছে, এসে কি করবে বলো তো, মোবাইল চালিয়ে দেবে যাতে বাবা মা শেখে, কথা বলতে শেখে। যখন সেই পাখিগুলো মারা যায়, রাত্রে করে না ঘুমিয়ে উঠ বাচ্চার মতো সে কাঁদতো জানো তো পাখিগুলোর জন্য। কি উনি ছোটোবেলা থেকে শুনেছি পাখি, বিড়াল, হাঁস, মুরগি, এইগুলো, কুকুর, এগুলোর একটু প্রিয়সী। আমি তোমাদেরকে প্রায় সময় ভিডিওতে দেখাই না, কুকুরগুলো দেখবো ওনার গায়ে উঠে পড়েছে। মানে একটু পশু পাখির দিকে ওনার একটু ইন্টারেস্টটা একটু বেশি, কিন্তু আমার অতটা না। যাই পারে হোক, উনি ওনার পাখির ট্রিটমেন্ট করে দোকানে চলে গেল। আর আমি আজকে নিরামিষ তো কী রান্না করবো মাথায় ছিল না। চলো ফুলকপি কিনে এনেছে তোমার দাদা ভাই, আর বেগুন ভাজা করলাম, আর আলু সিম ভাতে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। ইচ্ছে হচ্ছিলো আলু সিম ভাতে ভাত খাবো। আর আলু সিম ভাতে না খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে। আজকে না ফুলকপির তরকারি তোমরা দেখলে দুধ দিয়ে বানিয়েছিলাম, কিন্তু দুর্দান্ত লেগেছিলো। এপাশে তরকারিটা নামিয়ে আমি কী করলাম, বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর এই শীতকালে যে কবে যাবে জানি না, এই লেপ কাঁথাগুলোর জন্য যেন খাটটা একদম ভর্তি হয়ে যায়।
সেদিকে আমি মেলায় গেছিলাম, কিছুই কিনে আনিনি, শুধু এই জারটা কিনেছিলাম। এই জারটা না 20 টাকা নিয়েছে, বেশ কাঁচের গো, আমার খুব ভালো লেগেছে। এতে একটু কতিলা রাখবো বলে নিয়ে এসেছি। চলো সব কিছু হয়ে গেছে।
চলো, বারবার তো ফোন আসছে যে দোকানে আসো মা, দোকানে আসো, আমি খেতে যাবো বাবলা। আমি যতক্ষণ না যাবো বাবলা আসে না। এইবার কি করলাম, আলু ভাতটাকে মাখাচ্ছি। আজকে না লঙ্কা ভাজতে ভুলেই গেছিলাম, তাই কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছিলাম, কিন্তু মন্দ লাগেনি, খুবই সুন্দর লেগেছিলো। গরম গরম ভাতের সঙ্গে যেমনই মাখাও তেমনই সুন্দর লাগে। আমি অনেকটাই সিম ভাতে নিয়ে ফেলেছিলাম আর দিব্যি খেয়ে দোকানে বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, তোমাদের বলতেও আমি ভুলে গেছি, ফাল্গুনি বারবার করে ফোন করছিল। বাবলা তো করেছে করেছে, ফাল্গুনিও করছিল। কেন ফাল্গুনি যে বেনারসিটা নিয়ে গেছিলো না, ওটা ওর পছন্দ হচ্ছিলো না, তার জন্য চেঞ্জ করেছিল। আর আমি সব জানি, কিন্তু তোমাদেরকে বলা হয়নি, তার জন্যই বললাম। তাই আমি দোকানে গিয়ে একটুখানি মুখটা দেখিয়ে চলে গেলাম। ফাল্গুনিরা আমার জন্য অপেক্ষা করছিল, সেইখানেই চলে গেলাম। গিয়ে নতুন নতুন কিছু বেনারসি এসছে, সেইগুলো দেখালাম। আর ফাল্গুনি আমাকে এতটাই ভালোবাসে, যতক্ষণ না আমি বলবো ও নেবে না। আমার এই বেনারসিটা একটু মনে ধরেছে, কিন্তু এত বেনারসির মধ্যে আমি চাইছিলাম কি বলতো, একটু নরম সফট, মানে ও যেন পরে পরতে পারে। আমাকে নিয়ে গেছে বলে জাপাত্তা কিনে দেবো আমার একদমই
বেনারসি পরে
তুমি এমনি এমনি করো, কোনো
না।
বিয়ে করছে, কিন্তু আমরা যখন বিয়ে করেছিলাম জন্মভূমির শাড়ি পরে বিয়ে করেছিলাম।
অসুবিধা নেই।
এখনকার এই বেনারসি জন্মভূমি শাড়ি পরে বিয়ে করেছি।
এখন তোমাদের আমাদের কথা ধরলে তখন হবে না। না বলছি তোমাদের আমাদের আমবলের কথা ভাবলে হবে না।
শোনো, 400 টাকার বেনারসি মানে জন্মভূমি শাড়ি পরে সব বিয়ে করতে গেছি কালীঘাটে, ভাবা যায়? আর এইসব 4000 5000 টাকার নিচে বেনারসি পড়ছেই না।
আগে যে বেনারসিটা ছিল একটু দামি ছিল, 5000-এর উপরে দাম ছিল, সেটা যেহেতু চেঞ্জ করেছে। আর এই বেনারসিটা 3700 টাকা নিয়েছিল, আর অনেক টাকাটাই বাঁচবে। আমি ওকে বলেছিলাম আর একটা শাড়ি নিয়ে নে যেন ভালো।
এগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর নিলাম তো দুটো, একটা কি কি নিয়েছি চলো দোকানে গিয়ে দেখাচ্ছি।
আমরা কোনো কিছু কিনে কিন্তু সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে যাই না, আগে কিন্তু দোকানে নিয়ে আসতে হয়, সবার পারমিশন নিয়েই কিন্তু বাড়িতে যেতে হয়। মানে সবাই যখন ভালো বলে না, শুনতেও খুব ভালো লাগে। এখন এরা একটু মাস্টারি ফলাবে তো, তারপরে কিন্তু বাড়িতে যাবে।
ভাত কাপড়ের কাপড় ও তো দেবেই।
হ্যাঁ।
তা তুই তার সামনে কি নাইটি পরে ভাত কাপড়টা চাইবি? তা তোর ভালো কাপড় পরে ছবি টবি তোলার ব্যাপার আছে তো। তা এইটা পরে তো দাঁড়াবি, সে তখন তারা একটা কাপড় দেবে, বুঝতে পেরেছিস তো?
কেমন পাশে দাঁড়াবি সবসময়।
200 টাকা করে নেবো তো বললাম দুজনের কাছে দিয়ে। আর টানা পড়বে না টানা? এই না কি ইস, কেন সাজতে যায় না?
ওর সঙ্গে একটা টানা দিয়ে দেবো।
তুই যদি আমার ভিডিও দেখিস তো আমি বিয়ে বাড়িতে সাজবো দেখবি। এই দেখ বাহুবলী টানাটা বলি না, লুচ পা এই গলাগুলো দেখ।
বাহুবলী।
আচ্ছা, কানের কোনটা?
এগুলো কত করে?
ওটা দুজন দুটো নে, কম দাম 130। এই গোলা তুই ওই দোকান থেকে এলো, তোরা ওই দোকান থেকে ঘুরে চলে এলিস কেন?
কোন দোকান?
যে এই দোকানটায় গেছিলিস, ভিতরের দোকানটা?
একদম লাস্টের দোকানটা।
হ্যাঁ ওটাই তো আমাদের দোকান। এই দেখ, এই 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 গলাটা কি ইউনিক, দেখ কি সুন্দর।
এইটা ভালো লাগছে।
একদম গলায় কিছু না পড়লে ভালো লাগবে না বাবু, তুই একটু সরু পড়বি নাকি গলায় নাকি কিছু পড়বে না, কেমন লাগে বলতো?
এইটা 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 ভালো লাগছে।
একটু কখন গলায় পড়লে যখন বন্নি ব্লাউজ গুলো পরে ঢাকা দেওয়া তখন পরে, একদম খাঁকা করলে না খুব একটা ভালো লাগে না, তুই সিম্পল পড়ছিস, ফাঁকা লাগবে।
ফাঁকা লাগবে গলা।
এইটাও ভালো লেগেছে আর এটাও ভালো লেগেছে।
পিয়াকে যখনই দেখেছি বিয়ে বাড়ি যাচ্ছে, আমি তো ভাবলাম ওরটা কবে আমি জানি না, কবে হবে তোর?
আমার আজ সামনে এখন ডেট বলা যাবে না, বললে তো
না এখন, এখন না, এখন বলতে হবে না। এখন কোথায় যাচ্ছিস? কোথায়?
সামনে সামনে ওই আমাদের গ্রাম পুজো আছে, মনসা পুজো, বাজার করতে এসেছি।
এটা কে হয়? বউ। হ্যাঁ অনেকেও দেখেছি তো ভিডিওতে, আমি কিন্তু প্রত্যেকদিন ওর ভিডিও দেখি। তুই আমার ভিডিও দেখেছিস এখন?
হ্যাঁ, ভালো লাগবে।
আমাদের পিয়াকে একটু বেশি বেশি করে দেখবে না, পিয়াকে সবাই ভালোবাসে আমি জানি, কিন্তু তারপরে বেশি বেশি না গো, আমাকে দেখে দেখে, মিথ্যা তো বলবো না, দেখে।
হ্যাঁ, আর কাকিমাকেও সবাই বেশি করে সাপোর্ট করবে।
আমার ভিডিওর কথা বলো না, যেমন তার তেমনই ভিডিও।
যেহেতু এখন কাস্টমার আছে, আর ফাল্গুনকে বললাম তুই একটু দাঁড়া, এখন দোকানদারি করে নি, তারপরে তোকে যাবো। ও বিয়ের অন্না নেবে বলেছিল, বলেছিল কাকিমা একসঙ্গে সব কিনে নি, আর পরে বেরোতে পারবো না। কিন্তু ওইরকম বলেও প্রত্যেক দিনই বাজারে আসে। আর অবশ্যই তোমরা তো দেখতে পাও, এই ওড়নাটা নিলাম। এই ওড়নাটা আমার খুব সুন্দর লাগছে, ক্যামেরা কেমন লাগছে ঠিক জানি না, কিন্তু সামনে দেখে না ভীষণ সুন্দর লাগছিলো। আর বিয়ের ওড়নাগুলোর বেশ বড় বড়, আমরা যখন বিয়ে করেছিলাম একটু একটু ওড়না আর কেমন ছিল যেন ছিল, এখনকার সব জিনিসটাই কিন্তু বদলে গেছে। আর এখন সত্যি জিনিসগুলো সত্যি সুন্দর, দাম হোক কিন্তু জিনিসগুলো সুন্দর। অনেকটা হাঁটাহাঁটির পরে তো খিদে পেয়ে গেলো, যেহেতু বৃহস্পতিবার আজকে তো পেঁয়াজের জিনিস কিছুই খাওয়া যাবে না, তার জন্য চলে গেলাম নন্দলালে, একটু গুড়ের গোল্লা আর সিঙ্গারা খেয়ে নিলাম। খেয়ে একদম দোকানে এসে আবার একটু দোকানদারি করে ভিডিওটা এখানেই অফ করলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, কালকে চলে।